বিচারণের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকের ভিডিওতে আমি ইউক্রেন এবং ইউক্রেনের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং কিভাবে আপনি ইউক্রেন যেতে পারেন কোথা থেকে ভিসা হবে এর বিস্তারিত আলোচনা নিয়ে এই ভিডিওতে বিভিন্ন তথ্য থাকবে সঙ্গেই থাকবে প্রিয় দর্শক ইউক্রেন ইউক্রেন ইউরোপের একটি দেশ ঢাকাতে নিজের হাতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ইউক্রেনের যে আবেদন কেন্দ্র বিএফএস গ্লোবাল রয়েছে সেখানে আপনারা জমা জমা করতে করতে পারবেন করে এক মাসের মধ্যে ভিসা লাভ সফল পারমিটটি নিয়ে আসবো এরপরই শিডিউল করে নিজের হাতে ইউক্রেনের যে ভিসা আবেদন কেন্দ্র ঢাকায় রয়েছে সেখানে আপনি জমা দিয়ে ভিসা লাভ করতে পারবেন ইউক্রেনে যারা যাবেন তারা হয়তো বিভিন্ন দিক থেকে চিন্তিত ইউক্রেন একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ সেখানে অনেক ধরনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বিল্ডিং তৈরি করা রাস্তাঘাট তৈরি করা প্রচুর পরিমাণে কাজ রয়েছে এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট যারা দক্ষ রড বাইন্ডার ব্রিক্লিয়ার প্লাম্বার মেশন টাইস মেশন ব্রেকো অপারেটর ট্রেন অপারেটর সহ নানা পদে দক্ষ রয়েছেন তারা ইউক্রেনে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন যারা অনভিজ্ঞ আছেন তারা কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার হিসাবে কাজ করতে পারবেন ইউক্রেনে এর বাইরে রয়েছে বিভিন্ন ওয়ের হাউস মেনটেন্স ওয়ার্কার লোড আনলোড প্যাকেজিং ওয়ার্কার হিসাবে আপনি প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন এছাড়া সুইং অপারেটর হিসাবে গার্মেন্ট শিল্পে আপনারা কাজ করতে পারবেন এর বাইরেও এগ্রিকালচার সেক্টরের জেনারেল ওয়ার্কার হিসাবে যে কোনো লোক ইউক্রেনে কাজের সুযোগ পাবেন যারা ইউক্রেন যাবেন তারা স্যালারি হিসাবে পাঁচশো থেকে ছয়শো ইউরো সমপরিমাণ স্যালারি হিসাবে লাভ করবেন এর বাইরে থাকা কোম্পানির পক্ষ থেকে টোটালি ফ্রি এর বাইরে টাইমে আপনারা কাজ করলে পরিমাণে আরো অতিরিক্ত করতে যারা ইউক্রেন যেতে চান তাদের পাসপোর্ট ছবি পুলিশ আমাদের সঙ্গে যোগাযোগ করে ওয়ার্ক পারমিট লাভ করে এবং পরবর্তী এক মাসের মধ্যে ভিসা লাভ করে ঢাকা থেকে ফ্লাইট করে ইউক্রেন পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করুন সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ইউক্রেনের ভিসা থামিয়া ভোগ এ প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ